আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। মিশরীয় কালো জাদু বশীকরণ যে নারীর ওপর প্রয়োগ করবেন, নারীটি আপনার সাথে শারীরিক মিলন করার জন্য পাগল পারা হয়ে উঠবে। সে নারী দুনিয়ার সব কিছু ভুলে যাবে, সেই ব্যক্তিকে ছাড়া অন্য কিছুই চিন্তাধারা তার মাথার মধ্যে আসবে না, যদি প্রয়োগ করতে পারেন সঠিকভাবে এই তাবিজটি। তবে আমি কিছু কথা বলি, আপনারা শুনে রাখেন। সেটি হচ্ছে, আমার অসংখ্য ভিডিও দেখলাম যে কপি হয়েছে এবং কপি সব ভিডিও হয় নাই। যেগুলো আপনার কালো জাদু তাবিজ এবং মিশরীয় কালো জাদু যেগুলো আমি তাবিজ আমার চ্যানেলে দিয়েছি, সেই ভিডিওগুলো বেশি কপি হয়েছে। তো আজকে যে ভিডিওটা আমি আপলোড দিতেছি, এই ভিডিওটাও সম্ভাবনা কপি হবে। তো আপনারা সাবধান, প্রতারিত হবেন না। এবং আমার নকশাগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমি একটু বাঁকা তেড়া করে দিয়েছি। অন্য কোনো চ্যানেলে যদি এই ভিডিওগুলো আপনারা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন, এই নকশাগুলো দেখে একটু আপনারা চিনতে পারবেন। এবং নাম্বারটি মনে রাখবেন, 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এটা আমার একটাই নাম্বার। এই নকশার ওপর যদি অন্য কোনো নাম্বার দেখেন, তাহলে জানবেন যে ভিডিও কপি করা হয়েছে। এবং নকশা দেখলেই বুঝতে পারবেন একটু বাঁকা তেড়া করে দিয়েছি, যাতে আপনারা বুঝতে পারেন। অন্য কোনো চ্যানেলে গেলেই যেন আপনারা বুঝতে পারেন। তো ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ শনিবারের দিন সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে সুন্দর করে লিখে নেবেন। ফলান বিন ফলান নাম দেবেন, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম, উদ্দেশ্য লিখে আগরবাতির ধোয়া দেবেন, যে আতর একটু ভরায় দেবেন, দিয়ে মাদুলিতে ভরে এটা পুরাতন কবরে গেড়ে দিলে 100-তে 100 কাজ হবে। পুরাতন কবরে না গাড়াইতে পারলে শ্মশানে গেড়ে দেবেন, তা তো কাজ হবে। এটি দিয়ে আপনি শত্রু দমনেরও কাজ করতে পারবেন, শত্রুর জীবন ধ্বংস করতে পারবেন, শত্রুকে পঙ্গু করতে পারবেন, প্যারালাইজ করে দিতে পারবেন এটা দিয়েই। তো সেগুলো অন্য কোনো ভিডিওতে বলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।